মাগুরার মোহাম্মদপুর উপজেলার নহাটা ইউনিয়নে যুবদলের এক পথসভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে ইউনিয়নের নবনগর নাট মন্দির প্রাঙ্গণে আয়োজিত এই সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন। বিএনপির ন নং ওয়ার্ড সভাপতি তাজেল ইসলাম মোল্লার সভাপতিত্বে এবং যুবদল নেতা শেখ শাহানুর আলমের সঞ্চালনায় সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন নহাটা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সৈয়দ আখতারুজ্জামান। এছাড়া অন্যান্যদের মধ্যে বক্তব্য দেন মোহাম্মদ সোহরাব হোসেন সহ স্থানীয় বিএনপি ও যুবদলের নেতৃবৃন্দ। পথসভায় বক্তারা আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে দলীয় ঐক্য সুদৃঢ় করার এবং সাংগঠনিক শক্তি বৃদ্ধির উপর গুরুত্বারোপ করেন। সকল ভেদাভেদ ভুলে দলের মনোনীত প্রার্থীর পক্ষে একযোগে কাজ করার জন্য নেতাকর্মীদের প্রতি জোরালো আহ্বান জানান তারা। এ সময় বিএনপি, যুবদল, ছাত্রদল, বিভিন্ন সহযোগী অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের বিপুল সংখ্যক নেতাকর্মী ও সমর্থক উপস্থিত ছিলেন। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh.